আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। ইসলামের অনেক বড় একটি বিধান নামাজ। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সকল মুমিন কামিয়াব যারা তাদের নামাজের মধ্যে খুশু খুজু তৈরি করতে পেরেছে। আপনি আমি আমাদের নামাজের মধ্যে কতটুকু খুশু খুজু তৈরি করতে পেরেছি, কখনো কি ভেবেছি? কখনো ভেবে দেখেছি আমরা এটা? খুশু খুজু বলতে কি বোঝায়? খুশু খুজু মানে কি? খুশু খুজু অর্থাৎ নামাজের মধ্যে একাগ্রতা তৈরি করা, নামাজের মধ্যে একমাত্র আল্লাহ তাআলার দিকেই ধ্যান খেয়াল থাকা, অঙ্গ প্রত্যঙ্গকে স্থির রেখে সেজদার স্থানে তাকিয়ে থাকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন নামাজ পড়বে অন্তরে এটা ভাববে যে এটাই তোমার জীবনের শেষ নামাজ। আচ্ছা ভাবুন, আমরা যদি এরকম কোনো সিচুয়েশন হয় যে আজরাইল আলাইহিস সালাম আমার পিছনে দাঁড়িয়ে আছেন জান কবজ করার জন্য, আর আজকের জোহরের নামাজটাই আমাকে শেষ নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হয়েছে, তাহলে আপনি আমি কতটা একাগ্রতা এবং আল্লাহর ভয় নিয়ে নামাজে দাঁড়াবো এবং এই নামাজটা কতটা নিখুঁতভাবে আমরা পড়ব, বিষয়টাকে খেয়াল করেছি। আসলে প্রতিটি নামাজই এইভাবে পড়া উচিত যে এটাই আমার জীবনের শেষ নামাজ। তাহলেই অন্তরের মধ্যে খুশু খুজু তৈরি হবে এবং আল্লাহর ভয় এবং সম্মান এবং একাগ্রতা তৈরি হবে। অনেক সময় আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজের মধ্যে আমাদের মন এদিকে ওদিকে চলে যায়, দুনিয়াবি চিন্তা ভাবনা চলে আসে। সেক্ষেত্রে আমরা নামাজের পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে নিতে পারি। এবং নামাজ পড়ার ক্ষেত্রে আমরা সবসময় উত্তম কাপড়, পরিষ্কার পরিচ্ছন্নতা, অজু এগুলো একাগ্রতার সাথে করব। তাহলে দেখবেন নামাজের মধ্যে খুশু খুজু তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খুশু খুজুর সাথে, একাগ্রতার সাথে একমাত্র আল্লাহ তাআলার জন্যই নামাজ পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।